আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে সুজি আটা দিয়ে তৈরি মজাদার নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছে। খেতে কিন্তু ভীষণ মজার। আমরা অনেক বেশি দাম দিয়ে দোকান থেকে কিনে থাকি, আর দোকান থেকে কিনতে হবে না। আজকের ভিডিও দেখে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে চায়ের কাপে মেপে 1 কাপ মতো পানি দিয়েছি। পানির মধ্যে যখন বলক চলে এসেছে, যেই কাপ দিয়ে পানি নিয়েছি সেই কাপেরই হাফ কাপ সুজি দিয়েছি। চুলার আঁচ লোহিত করে রেখে অনবরত নেড়েচেড়ে সুজির ডো তৈরি করে নিচ্ছি। সুজির ডো তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মধ্যে ডো তৈরি হয়ে যাবে। এই ডোটা একটু নরম করেই তৈরি করে নিতে হবে। সুজির ডো তৈরি হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে হালকা ঠান্ডা করে নেব, তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না। হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন যে পরিমাণ সুজি নিয়েছি তার সম পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আটাটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর মথে নিচ্ছি। মেখে নিয়েছি। এখন এর মধ্যে 1.5 চামচ মতো চিনি দিয়ে দিব। চিনি দিয়ে আবারও মেখে নিব। আবারও কিছুক্ষণ মেখে নিয়েছি। এখন এর মধ্যে 1 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এই তেল দেওয়ার কারণে কিন্তু সুজির ডোটা হাতে লেগে যাবে না। এই ডোটা একটু নরম করে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর মধ্যে 2 চামচ মতো সাদা তিল দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তিল দেওয়ার কারণে কিন্তু এই নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে সাদা তিল ব্যবহার করেছি, আপনারা চাইলে নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন, কিংবা শুকনো নারকেলের গুঁড়াটা বাজারে কিনতে পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন। এখন এই ডোটা 4টা ভাগে ভাগ করে নিচ্ছি। যে পরিমাণ সুজি আটা নিয়েছি এই ডোতে 4টা নাস্তা তৈরি করা যাবে। আমি একটু বড় সাইজের তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা নাস্তার ডো হাতে নিয়েছি। প্রথমে হাত দিয়ে একটু সমানভাবে গোল করে নিয়েছি, তারপর হাতের তালুর সাহায্যে এভাবে বড় করে নিচ্ছি। চারপাশটা আঙ্গুল দিয়ে চেপে চেপে সমান করে নিচ্ছি। এভাবেই নাস্তা তৈরি করে নিয়েছি। তাছাড়াও আরেকটাভাবে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চাইলে এরকম কৌটার ঢাকনার মধ্যে নাস্তার ডো নিয়ে হাত দিয়ে চেপে চেপে সমান করে নেবেন। এতে করে কিন্তু প্রত্যেকটা নাস্তাই সমান হবে, দেখতে ভালো লাগবে।
এভাবে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এখন উপর থেকে আরও একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগে আবার খেতেও ভালো লাগে সেই জন্য। এখন এই নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা কুসুম গরম হয়ে আসলে তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিব। খুব বেশি তেল গরম করা যাবে না, অতিরিক্ত গরম তেলে কিন্তু নাস্তাগুলো ছাড়া যাবে না, এতে করে খুব দ্রুত নিচে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। চুলার আঁচ মিডিয়ামে কমিয়ে রেখে একটু মুচমুচে করে সুন্দর কালার করে ভেজে নিব। এক পাশ যখন হালকা কালার চলে আসবে উল্টিয়ে দিব। এভাবে 2 থেকে 3 বার উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নেব। কিছুক্ষণের মধ্যে দেখা যাবে নাস্তাটা একটু হালকা ফুলে গিয়েছে। এই পর্যায়ে আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নেব। ভেজে উঠিয়ে নিচ্ছি। চাইলে এভাবে খাওয়া যায়, তবে নাস্তাগুলোকে আরও সুস্বাদু করার জন্য চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। 1.5 টেবিল চামচ মতো চিনি দিয়েছি, সামান্য পরিমাণ পানি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বলক চলে আসছে। চিনিতে যে পরিমাণ পানি দিয়েছি পানিটা পুরোটাই শুকিয়ে নিব। যখন পানিটা শুকিয়ে আসবে, চিনিটা যখন এরকম ফেনা ফেনা হতে থাকবে তখন আমি ভেজে রাখা নাস্তাগুলো দিয়ে দিব। চুলার আঁচ লোহিত করে রেখে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণের মধ্যে দেখা যাবে চিনিটা কিন্তু আবার দানাদার হতে শুরু করেছে। ঠিক এই অবস্থাতে চুলাটা বন্ধ করে দিব। দেখেন চিনিটা আবারও দানা দানা হতে শুরু করেছে। চুলাটা বন্ধ করে দিয়েছি, উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। এখনও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে নাস্তাগুলো দেখতে কিন্তু আরও অনেক লোভনীয় লাগবে, খেতেও কিন্তু ভীষণ মজার। উপরে একদম মুচমুচে, ভিতরে নরম তুলতুলে, বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে। এখন একটা নাস্তা ভেঙে দেখাবো যে ভিতরে কীরকম হয়েছে। তো আমার আজকের এই নাস্তা রেসিপি যদি আপনাদের একটু ভালো লাগে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।